আল্লাহ পাক প্রথমেই প্রতিশ্রুতি দিয়েছিলেন, নবী হে আপনি বিচলিত হবেন না, মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছেন, অল্প দিনের ব্যবধানে আপনাকে আমি মক্কায় আবার নিয়ে আসবো, মক্কা আপনার হাতে বিজয়ী হবে। আমার ভাইয়েরা, হিজরতের আটটা বছর যেতে না যেতেই দশ হাজার সাহাবার বহর নিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা অভিমুখে রওনা হচ্ছেন। এইবার মক্কার দিকে রওনা হচ্ছেন, দশ হাজার সাহাবীদের প্রত্যেকের হাতের ভিতরে তরবারি আর মুখের ভিতরে আপনার স্লোগান। নবীর স্লোগান ছিল যে আলিয়াউমা ইয়াউমুল মালহামা, আজকের আলিয়াউমা ইয়াউমুল মারহামা, আজকের দিন রহম করার দিন। সাহাবীদের কণ্ঠের আওয়াজ ছিল আলিয়াউমা ইয়াউমুল মালহামা, আজকের দিন হচ্ছে প্রতিশোধ নেওয়ার দিন। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা তোমাদের কণ্ঠের আওয়াজ, তোমাদের স্লোগানকে তোমরা বাদ রেখে আমি রসুলের স্লোগানের সাথে স্লোগানগুলি মিলাও, আর তোমরা এক তালে এক সুরে তোমরা ঝঙ্কার দিয়ে আমার এই তাড়না তোমরা মুখস্থ করো, আর এই স্লোগান তোমরা তোমাদের জবানের ভিতরে চালু করে দাও। আল ইয়াউমা ইয়াউমুল মারহামা, আজকের দিন রহম করার দিন, দয়া করার দিন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয় আমি আপনাকে বিজয় দান করেছি, মহা বিজয় দান করেছি। আমার ভাইয়েরা, মক্কার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবীদেরকে নিয়ে মক্কা দখল করলেন। এইবার মক্কা মক্কার মক্কার রাজত্ব হচ্ছে মুসলমানদের হাতে, রাসূলুল্লাহর হাতে। প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে করে মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবীদেরকে নিয়ে তিনি মক্কার অভিমুখে আসলেন। মক্কার চৌরাস্তার ভিতরে আল্লাহ রসুল ডাকলেন সর্বপ্রথম ফাতে মক্কার দিনে, ফাতে মক্কার দিনে সর্বপ্রথম ডাকলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান ইবনে তালহাকে ডাকলেন। আগে ডাকলেন আবু সুফিয়ানকে। আবু সুফিয়ান কোথায়? তুমি তো বদর যুদ্ধে, তুমি তো সে দ্বিতীয় সেনাপতি ছিল কাফেরদের, কাফেরদের প্রধান সেনাপতি ছিল আবু জেহেল, আর দ্বিতীয় সেনাপতি ছিল আবু সুফিয়ান। আবু সুফিয়ান তুমি আমার সামনে আসো। আবু সুফিয়ান কাঁপতে কাঁপতে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এবং সামনে দাঁড়ালেন, কাঁপতে কাঁপতে দাঁড়াচ্ছেন আর বলতেছেন, আমার রক্ষা নাই, আমার গর্দান আজকে চলে যাবে, যেহেতু দশ হাজার সাহাবীদের হাতের ভিতরে, প্রত্যেকের হাতের ভিতরে তরবারি আর কালিমার ঝঙ্কার আর মুখের ভিতরে কালিমা আর তাওহীদের উচ্চারণ, সুতরাং আজকে আমাদেরকে কাউকে রক্ষা করবে না, বিশেষ করে আমি আবু সুফিয়ানকে সর্বপ্রথম গলা আমাকে সের উচ্ছেদ করে দিবেন। এই তারও এইটাই তার টেন্ডেন্সি ছিল। কিন্তু রহমাতুল্লিল আলামিন বলছেন, না রে আবু সুফিয়ান, ভয় পাওয়ার কিছুই নাই, আমি রহমাতুল্লিল আলামিন, এসো আমার সামনে দাঁড়াও। আমি আবু সুফিয়ান, আল্লাহ রসুল বললেন, আমি আবু সুফিয়ানকে সর্বপ্রথম মাফ করে দিলাম। আবু সুফিয়ান তোমাকে আমি মাফ করে দিলাম আজকে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিন আমি কোনো প্রতিশোধ নিব না, যাও আমি তোমাকে সর্বপ্রথম মাফ করে দিলাম। আবু সুফিয়ান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কি দায়িত্ব এবার বলেন। আল্লাহ রসুল বলতেছেন, এইবার তুমি চৌরাস্তার মধ্যে দাঁড়ায়া তুমি এলান করে দেবে, ঘোষণা করে দেবে, আজকে আমার নবী সবাইকে আমভাবে মাফ করে দিবেন, এই ঘোষণাটা তুমি দাও। তখন আবু সুফিয়ান তিনি ঘোষণা দিলেন, আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতে মক্কার দিনে আল্লাহ রসুল কারোর প্রতিশোধ নেবে না, এই এই মর্মে আমি আবু সুফিয়ান এলান করতেছি। আবু সুফিয়ান এলান করার পরে আবু সুফিয়ান প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আজকে বিশেষ বিশেষ কার কার মাপ হবে? আল্লাহর নবী বললেন যে আবু সুফিয়ান শোনো, আজকে যারা আল্লাহর ঘর বাইতুল্লাহর ভিতরে যারা প্রবেশ করবে আমি নবী তাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আজকে যারা আজকে আবু বক্করের ঘরের মধ্যে যারা উঠবে আমি রসুল তাদেরকে মাফ করে, পাঁচটা মিনিট আবু আমি তাদেরকে আমি মাফ মাফ করে দিব। আল্লাহ আবু সুফিয়ান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল মানুষ তো আবু বক্করের ঘরের মধ্যে সামাল হবে না, আবু বক্করের ঘরটা ছোট, খানায় কাবাটা ছোট, ইয়া রাসূলুল্লাহ সব মানুষ তো খানায় কাবার মধ্যে এবং আবু আবু বক্করের ঘরের মধ্যে সামাল হবে না। ইয়া রাসূলুল্লাহ বিশেষ বিশেষ কোনো মানুষের মাফ হবে কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু সুফিয়ান শোনো, আজকের এই ফাতে মক্কার দিনে যাদের ঘরের দরজাগুলি বন্ধ থাকবে, নিজ নিজ ঘরের দরজা বন্ধ থাকবে, আমি রসুল তাদেরকেও মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শহরে বন্দরে হাটে বাজারে এইরকম উন্মুক্ত পরিবেশে যারা থাকবে তাদের কি অবস্থা হবে? আল্লাহ রসুল বললেন যে আজকে এই ফাতে মক্কার দিনে যারা শহরের মধ্যে দোকান খুলে বসে আছে, মার্কেট খুলে বসে আছে, যারা যারা মার্কেটের ভিতরে আছে, দোকানপাটের মধ্যে আছে, তাদেরকেও আমি রসুল মাফ করে দিলাম। আমার ভাইয়েরা, এইভাবে এক এক করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে মাফ করে দিলেন। আর বললেন যে কারোর কাছে যদি যুদ্ধের কোনো সামানা না থাকে, ঢাল তরবারে বর্ষা বর্ষা যদি না থাকে, তাহলে নেশা যদি না থাকে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে আমভাবে মাফ করে দিলাম। আমার ভাইয়েরা, এই বাংলাদেশের স্থপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। সেই শেখ মুজিবুর রহমানও তিনি কি করেছিলেন, একবার তিনি ঘোষণা দিয়েছিলেন, আম মাপের ঘোষণা দিয়েছিলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই দিক দিয়ে রাসূলুল্লাহর কথার সাথে তার কথাটা বেশ খানিক মিল আছে, কারণ নবীজি ফাতে মক্কার দিনে আম মাফ করে দিলেন, আর দুইজন মহিলা তা তিনি তিনি দুইজন মহিলা ফাতে মক্কার দিনে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন, মুখ ঢেকে বুরকা পরে নিকাব পরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন। কোন দুই মহিলা একটু পরে বলবো। আমার ভাইয়েরা, দেখা গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আজকে সবাইকে মাফ করে দিলাম। আমার ভাইয়েরা, এরপরে সবাইকে মাফ করে দেওয়ার পর এইবার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, উসমান ইবনে তালহা কোথায় রে? উসমান ইবনে তালহা, আয় আয় তাড়াতাড়ি আমার সামনে এসে দাঁড়া। উসমান ইবনে তালহার কাছে নবীজি ফাতে মক্কার আগে মক্কায় থাকাকালীন ওই খানায় কাবার দরজা, স্বর্ণের দরজা, এই যে হাজী সাহেব আছেন, স্বর্ণের দরজা সাত সাত মন সাত মন সোয়া সাত মন সাড়ে সাত মন সাড়ে সাত মন স্বর্ণ দিয়ে যেই খানায় কাবার দরজাটা নির্মিত করা হয়েছে, বানানো হয়েছে, যে লটকানো হয়েছে, এই দরজার চাবি ছিল উসমান ইবনে তালহার কাছে। উসমান ইবনে তালহাকে বলেছিলেন, উসমান ইবনে তালহারে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে চাই খানায় কাবার ভিতরে আমি রসুল দুই রাকাত সালাত আদায় করব, অল্প সময় লাগবে, আমাকে কি একটু চাবি দিবা? আমি একটু চাবি দিয়ে দরজাটা খুলে তালাটা খুলে আমি ভিতরে দুই রাকাত নামাজ আদায় করব। উসমান বলেছিল, তোমাকে চাবি দেওয়ার অনুমতি আমার নাই, আমি চাবি দিতে পারবো না। উসমানকে ডেকে বলতেছে, উসমান রে, ওই দিন আমি বলেছিলাম, উসমান রে, এমন একটা দিন আসবে সামনে, যেই দিন তুমি আমার সামনে একেবারে হাক্কা বাক্কা হয়ে দাঁড়ায় থাকবে, হতভম্ব হয়ে দাঁড়ায় থাকবে, কোনো জবাব দিতে পারবে না। উসমান, সেই আজকে সেই দিন রে উসমান। ও উসমান, তুমি কি সেই দিনের কথা তোমার মনে আছে যেদিন তোমার কাছে আমি মক্কাতে চাবি চেয়েছিলাম, তুমি দাও নাই, আমাকে অপমান করেছিলে উসমান, আমি রসুল অপমানিত হয়ে গিয়েছিলাম, আমি রসুল একেবারে ব্যথিত হয়ে গিয়েছিলাম। উসমান রে, আয় আয় আয়, রহমাতুল্লিল আলামিনের সামনে এসে দাঁড়া। উসমান ভয়ে ভয়ে জোরে জড়সড় হয়ে রসুল্লাহর সামনে এসে দাঁড়ালেন। উসমান এবার বলতেছেন, ইয়া রসুল্লাহ সাল্লাল্লাহ, উসমানকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছেন, উসমান, আজকে ফাতে মক্কার দিন, উসমান রে, তুমি আমার কাছে কি আশা করো, তুমি আমার কাছে কি চাও বলো? উসমান ইবনে তালহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি গো, আমি উসমান ইবনে তালহা আপনার কাছে সর্বপ্রথম আমি আমার অপরাধ স্বীকার করি আর আপনার কাছে আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল বললেন, উসমান রে, ভয় নাই, ভয় নাই, আমি তো রহমাতুল্লিল আলামিন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও। উসমান ইবনে তালহা এবার কি হলো, ক্ষমা পেয়ে গেলেন। এইবার আসছে যে উসমানের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্দিক দিয়ে চারজন সাহাবা দাঁড়ায় আছে, কারণ খানায় খানায় কাবার মালিক এখন মুসলমান, খানায় কাবার দরজার এই চাবির মালিক এবার মুসলমান। উসমানের কাছ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবিটা নিলেন আর রসুলকে ঘিরে চারজন সাহাবা দাঁড়ায় আছেন। এক পাশে দাঁড়ায় আছেন হযরতে আবু বকর। আবু বকর চিন্তা করতেছেন, চাবিটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে দান করবেন, আমার কাছে অর্পণ করবেন, আমার কাছে হেফাজত করতে দিবেন, যেহেতু আমি একমাত্র রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি হিজরতের রাতে একমাত্র সঙ্গী ছিলাম আমি, সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবিটা আমার কাছে দিবেন। কিন্তু নবীজি আবু বকরের কাছে চাবিটা দিলেন না। হযরত উমর চিন্তা করতেছেন, আমার সম্পর্কে তো আল্লাহর নবী বলেছেন, আমার পরে যদি নবী হতো লাকানা উমর, তাহলে সেই ব্যক্তি অবশ্যই হতো উমর। উমরের ভিতরে নবী হওয়ার যত যত সিমটম, যত আলামত, যত সিফত সব ছিল। তাই আল্লাহর নবী বলেছিলেন, যদি আমার পরে নবী হতো কেউ তাহলে হতো তিনি হচ্ছে উমার। আমার ভাইয়েরা উমর রাদিয়াল্লাহু চিন্তা করতেছেন, উমর ইবনুল খাত্তাব দাঁড়িয়ে আছেন, বলতেছেন চাবিটা নবীজি আমার কাছে দিবেন। হযরত উসমান চিন্তা করতেছেন, আল্লাহ প্রত্যেক পয়গম্বরের দুনিয়াতে একজন দোস্ত থাকবে, আখিরাতের জিন্দেগির মধ্যে একজন দোস্ত থাকবে, আর জান্নাতের ভিতরে আল্লাহ রসুলের দোস্ত হবে রফিক, তিনি হবেন হযরতে উসমান। উসমান চিন্তা করতেছেন, আমি তো জিন্নুরাইন, নবীজির দুইটা মেয়ে বিবাহ করেছি, একটা মেয়ে মারা যাওয়ার পরে আবার আর একটা মেয়ে নবীজি আমার সাথে বিবাহ দিয়েছেন, দ্বিতীয় মেয়েটাও যখন মারা যায় নবীজি বলেছিলেন আমি আমার যদি আরও মেয়ে থাকতো তাহলে আর একটা মেয়েও আমি উসমানের সাথে দিতাম। আজকালকের ব্যাপারটা উল্টা কিনা বলেন, একটা মেয়ে যদি বিবাহ দেয় ওই মেয়ের সাথে দুরাচরণ করার পরে ওই বাবা বলে একটা মেয়েই বিয়ে দিছি, মারা গেছে বা যে কোনো কায়দায় তুই মেরে ফেলেছিস, আবার দেব তোর সাথে মেয়ে বিয়ে, তাই কি না? কিন্তু এই উসমান এমন নবী, নবী এমন এমন নবীর জামাই, এমন জামাই আর এমন শ্বশুর, শ্বশুরে বলে আমার যদি আরও মেয়ে থাকতো আমি উসমানের সাথে দিতাম। উসমান চিন্তা করতেছেন চাবিটা নবীজি আমার কাছে দিবেন। হযরত আলী চিন্তা করতেছেন, হায় রে আমি তো আসাদুল্লাহিল গালেব, আমি তো আহলে বাইত, আমি তো হাসানের হাসান হুসাইনের আব্বা, আমি তো নবীজির জামাতা, আমি তো আমি তো ফাতেমার স্বামী, নবীজি আমাকে নাম ধরে ডেকে চাবিটা আমার কাছে দিবেন। আমার ভাইরা শেষ তো চাবিটা আমার কাছে দিবেন, কিন্তু কারোর কাছে নবীজি দিলেন না চাবিটা। আল্লাহ ইতিমধ্যেই আল্লাহ পাক জিব্রাইলকে পাঠালেন, যা জিব্রাইল তাড়াতাড়ি যা, এমন একটা মানুষের নাম আমার নবীর কাছে এলান করে দে, জানায়া দে, যেই নামটা শুনে আমার নবীও খুশি হবে আর সে আজিমও খুশি হবে, আল্লাহও খুশি হয়ে যাবে। জিব্রাইল তাড়াতাড়ি যা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ চাবিটা কারোর কাছেই দিলেন না, আমি কি একটা নাম প্রস্তাব করব? আল্লাহর নবী বললেন, কেউ কোন নাম প্রস্তাব করবে? ও ভাই জিব্রাইল তাড়াতাড়ি নামটা বলে দাও, বলে দাও, আমি চিন্তার মধ্যে আছি, খুব চিন্তিত, চাবিটা কার কাছে দেব, নামটা তাড়াতাড়ি বলে দাও। আল্লাহ রসুলের কাছে নাম উচ্চারণ করলেন জিব্রাইল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবীজি গো, এমন একজন মানুষের নাম উচ্চারণ করব যেই মানুষটার নাম আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ডেকে তাকে জান্নাত দান করবেন, এমন একটা মানুষকে মানুষের নাম আমি উচ্চারণ করব। আল্লাহ নবীর সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি চাবি তো কাউকে দিলেন না, শুনে রাখেন আজকে এই চাবির মালিক বানায় দেন। আপনার এই চাবির মালিকটা বানায় দিয়েছিলেন পুনরায় উসমান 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 ইবনে তালহাকেই। আর এই ফতে মক্কার দিনে এই বিজয়ের আজানটা দান করেছিলেন হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, বিজয়ের দিনে আমরা তো কোনো কত গান বাজনা কত কিছু করি, কিন্তু বিজয়ের দিনে নামাজ পড়া উচিত আর আজান দেওয়া উচিত, কথা ঠিক কিনা? আমার ভাইরা আসুন, সেই ফাতে মক্কায় আল্লাহ রব্বুল আলামিন অল্প দিনের ব্যবধানের মক্কায় নবীর হাতে আবার মক্কা বিজয় হয়ে গেল।